আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে। আরবে দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরবে দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। দুনিয়া এসেছে ওকে এসেছে, দুনিয়া এসেছে ওকে এসেছে। রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দুজক হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দুজক আরাম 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 জান্নাতে তার নাম লিখেছে। দুনিয়া এসেছে ওকে এসেছে, দুনিয়া এসেছে ওকে এসেছে। রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। রাসুল এসেছে হাবিব, রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে।